আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি Bilombo দিয়ে আচার বানাবো। আমি গাছ থেকে Bilombo পেরে ধুয়ে পানি শুকিয়ে নিয়েছি, কেটে নিব। আর অল্প কয়েকটা তেঁতুল নিয়েছি, তেঁতুলগুলো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়েছি জলপাই, জলপাই ধুয়ে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আটিটা রেখে দিয়েছি। 4টা জলপাই আমি নিয়েছি এখানে। এবার আমি মশলাটা দেখিয়ে দিচ্ছি। 1.5 চা চামচ ধনিয়া আস্ত আর 1.5 চা চামচ পাঁচফোড়ন, 2টা শুকনো মরিচ। মশলা কম তাপে চুলো রেখে মুচমুচে করে ভেজে গুঁড়া করে নেবো, অথবা আধা ভাঙা করে নিতে হবে। এবার আমি বেলুনগুলো কেটে নিচ্ছি, মাঝে একটা ভাগ দিয়ে নিচ্ছি। এটা আবার আমি মাঝে ভাগ দিলাম না, শুধু একটা ভাগ দিলাম। এই বেলুনটা ছোট, তাই আমি এমনিতেই রেখে দিলাম ভাগ দিয়ে। আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ, ভাগ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দেশি রসুন, ভেজে লাল করে নেবো। আর দেশি রসুন দিয়েছি আমি, তাই রসুনের মধ্যে আমি ভাগ দিলাম না। যদি বড় রসুন হয় তাহলে আপনারা একটু কোয়ার মধ্যে ভাগ দিয়ে দেবেন। শুকনো মরিচ আর রসুনটা একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। কাঁচামরিচ 3টা একটু বড় বড়, তাই আমি ভাগ দিয়ে দিয়েছি, ভাগ দিয়ে দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি Bilombo, দিয়ে দিচ্ছি কেটে নিয়ে আসে জলপাই, দিয়ে দিচ্ছি তেঁতুল। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর শুকনো মরিচের গুঁড়া। চুলের হিটটা আমি লোতে রেখে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি সরিষা। আমি 2 চা চামচ সরিষা বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো করে নিয়ে আসে মশলা, অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম। আর অর্ধেকটা আমি যখন আচারটা হয়ে যাবে তখনই দিয়ে দেবো। এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি আরও 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম সরিষার। চুলের হিটটা লোতে রেখে আচারটা তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু ওই Bilombo, তারপরে কাঁচামরিচ, জলপাই, তেঁতুল সবই সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর জলপাইয়ের বেলুম্বো থেকে যে পানিটা আছে পানিটা শুকিয়ে দেবে। 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম।
এবার আমি চুলার হিটটা পুরোপুরি লোতে রেখে দিচ্ছি। আমি পুরোপুরি লোতে রেখে দিয়েছি। বিলম্ব থেকে আর জলপাই থেকে পানিটা শুকিয়ে যাবে আর আচারটা অনেক সুন্দর তেল তেল হবে, তেল উপরে ভেসে উঠবে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই জলপাইটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে আর বিলম্ব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর তেঁতুল অনেক সুন্দর নরম হয়ে গিয়েছে, কাঁচামরিচ তো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি বাকি পাঁচফোড়ন, বাকি গুঁড়া মশলাটা দিয়ে দিচ্ছি। আমি হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিলাম আর আচারের স্বাদও দেখে নিলাম, সব কিছুই ঠিকঠাক আচার আছে আর আচার খুবই মজা হয়েছে। আমি চুলার হিটটা হালকা একটু বাড়িয়ে দিয়েছি, আচার হয়ে গিয়েছে। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইবেন কম তাপে এরকম একটু বেশি সময় রেখে আচার বানিয়ে নিতে, তাহলে আচারে পানি থাকবে না, আচার অনেকদিন ভালো থাকবে আর অনেকদিন রেখে খেতে পারবেন। এবার আমি চুলা বন্ধ করে দিচ্ছি। আমি আচার নামিয়ে নিয়েছি। আচার পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন শুকনো কাঁচের বয়ামে রেখে আপনারা অনেকদিন খেতে পারবেন। হয়ে গেল বিলম্বুর আচার। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।